Hello everyone, welcome back to my another video. আজকে হচ্ছে first January two thousand twenty five আর এখন বাজে অলমোস্ট সাতটা, ঠিক আছে? অ্যান্ড আমি এখন বেরোচ্ছি শুভ্রদীপের সঙ্গে, মানে আমার বেস্ট ফ্রেন্ডের সঙ্গে একটু ঘুরতে। তো চলো দেখা যাক কী করি না করি আমরা। আর হ্যাঁ, আজকে আমি পরেছি একদম পুরো নতুন ড্রেস, যেহেতু বছরের শুরু। জ্যাকেটটা বাদ দিয়ে, because জ্যাকেটটা ছিল। এই যে টি শার্টটা, এটা একদম নতুন, এটা পুজোর সময় কেনা হয়েছিল, বাট আমি পুজোর সময় পরিনি। আর যে প্যান্টটা, এটা বাবা রিসেন্ট এনে দিয়েছে, এই প্যান্টটাও খুব প্রিয় আমার একটা প্যান্ট, তো এটাও আজকে পরলাম। আর জ্যাকেটটা ম্যাচ করছে না, because আমার যেহেতু ব্লু জ্যাকেট নেই, তাই বাধ্য হয়ে ব্ল্যাক জ্যাকেটই পরতে হলো। অ্যান্ড এরকম লাগছে, আমি আয়নায় ফিট হচ্ছি না, বেসিক্যালি হচ্ছে এটাই। তো ঠিক আছে, চলো যাওয়া যাক। আর এখানে আমি ওয়েট করছিলাম শুভ্রদীপের জন্য, because ও যে টাইম বলে সে টাইমে জীবনে আসে না। অ্যান্ড তারপর আমরা ঘুরে টুরে চলে গেছিলাম রেস্টুরেন্টে, ঢাকেশ্বরী গ্র্যান্ডে। চল গিলতে এসছি গাইজ। কিছু বলবি তুই? আমি এখন কিছু গিলি।
আলু পোস্ত, কাতলা এক পিস, আর একটা ভেজ ফ্রাইড রাইস।
মেন কোর্স গিলতে গিলতে স্টার্টার চলে এসছে গাইজ।
চিকেন ফ্রাইড রাইস করবেন না?
আমাদের ঘোরা শেষ, এখন যাচ্ছি বাড়িতে। ব্লগটা কেমন লাগলো জানাতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে।
ও এদিক দিয়েই বেরোবে।
হ্যাঁ, সো ততক্ষণের জন্য টাটা। টাটা বল। টাটা।